তুমি কিভাবে বুঝতে পেরেছ আমি দরজায় এসেছি? টুকা আমি জোরসেরও দিই নাই, আস্তে করে হালকা করে আলতো করে একটা টুকা দেওয়ার সাথে সাথে তুমি দরজাটা ওপেন করে দিলে আমার জন্য, মুচকি হেসে দিয়ে আমাকে বরণ করে নিলা। ও খাদিজা, আমি তোমার কাছে জানতে চাই তুমি কি ঘুমাও নাই? খাদিজাতুল কুবরা দু চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দ্বীনের দাওয়াত দিতে যান তখন আমি খাদিজা কিভাবে ঘুমাই? কথা বলেন। আমি খাদিজা তখন আমার রসুল দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য দিনের পর দিন চলে যেতেন, খবর নাই আমার রসুল কোথায় গেছে। খাদিজাতুল কুবরা পাগল হয়ে যেতেন, কোথায় গেছে নবী? মক্কার কাফিররা তো নবীকে যে কোনো মুহূর্তে পেলে আঘাত করবে, এই কাফিররা তো নবীকে হত্যা করার জন্য যে কোনো সুযোগ খোঁজার জন্য তারা বসে আছে। খাদিজাতুল কুবরা আমার রসুলের বাড়িতে না ফেরা, দীর্ঘদিন রসুল বাড়ির বাইরে থাকা, এগুলো নিয়ে সবসময় চিন্তিত থাকতেন, আতঙ্কিত থাকতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা ঘুমাতেন না, সুবহানাল্লাহ বলেন। দিনের বেলাও ঘুমাতেন না, আমার রসুলের পথ পানে চেয়ে থাকতেন, রসুল কখন আসবে, রসুল দিনের দাওয়াত শেষ করে কখন ঘরে ফিরবে। আল্লাহু আকবার বলেন। খাদিজাতুল কুবরা আমার রসুলের পথ চেয়ে থাকতেন। আমার রসুল তিন দিন, চার দিন, পাঁচ দিন, সপ্তাহব্যাপী দিনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে যেতেন, ঘরে ফিরতেন না। এমন একটা দিন আমার রসুল দিনের দাওয়াত শেষ করে গভীর রাত হয়ে গেছে, ঘরে ফিরছেন। ঘরের দরজায় টুকা দাও, তুমি কিভাবে বুঝতে পেরেছ আমি দরজায় এসেছি? টুকা আমি জোরসেরও দিই নাই, আস্তে করে হালকা করে আলতো করে একটা টুকা দেওয়ার সাথে সাথে তুমি দরজাটা ওপেন করে দিলে আমার জন্য, মুচকি হেসে দিয়ে আমাকে বরণ করে নিলা। ও খাদিজা, আমি তোমার কাছে জানতে চাই তুমি কি ঘুমাও নাই? খাদিজাতুল কুবরা দু চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দ্বীনের দাওয়াত দিতে যান তখন আমি খাদিজা কিভাবে ঘুমাই? কথা বলেন। আমি খাদিজা তখন কিভাবে ঘুমাই? ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে আপনার শত্রু, আপনার ঘরে আপনার শত্রু, আপনার চাচারা আপনাকে হত্যা করবে পেলে, মক্কার এই কাফিররা আপনাকে। ও খাদিজা, আমি তোমার কাছে জানতে চাই তুমি কি ঘুমাও নাই? খাদিজাতুল কুবরা দু চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দ্বীনের দাওয়াত দিতে যান তখন আমি খাদিজা কিভাবে ঘুমাই? কথা বলেন।
আমি খাদিজা তখন কিভাবে ঘুমাই? ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে আপনার শত্রু, আপনার ঘরে আপনার শত্রু, আপনার চাচারা আপনাকে হত্যা করবে পেলে, মক্কার এই কাফিররা আপনাকে যে কোনো মুহূর্তে হামলা করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দ্বীনের দাওয়াত দিতে যান তখন আমার অন্তরটা খুবই চিন্তিত থাকে, আনছান করে আমার অন্তর অস্থিরতা কাজ করে আমার হৃদয়ে। ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের দাওয়াত শেষ করে আপনি অক্লান্ত পরিশ্রম করে আপনি কখন আসবেন? ইয়া রাসূলুল্লাহ, আমি তাকিয়ে থাকি আপনার জন্য। সুবহানাল্লাহ, আমি আপনার পথের দিকে তাকিয়ে থাকি, আপনি কখন আসবেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে দ্বীনের তাবলীগ করছেন, দাওয়াত দিচ্ছেন, আবার আমার ঘরে এসে যদি আপনাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি ঘুমাই না, আপনি যে কোনো মুহূর্তে আসতে পারেন, আপনার পথের দিকে আমি চেয়ে থাকি। আপনি আসলেন, আমি তো তাকিয়ে আছি আপনি কখন আসতেছেন। আমি দেখেছি আপনি হাঁটি হাঁটি পা পা করে নুরানি কদম রেখে রহমতের কদম আপনি আমার দরজার সামনে রাখলেন। ওগো নবী, আমি আগে থেকেই বুঝতে পেরেছি আপনি আসছেন, সেজন্য আমি টুকা দেওয়ার আগেই দরজাটা খুলে দিয়েছি আপনার জন্য। ও আমার মা, ও আমার বোন, আজকে দেখেন আপনার স্বামী রিজিকের সন্ধানে ঘরের বাইরে আছে, দ্বীনের কাজে ঘরের বাইরে আছে। আপনি হয়তো একবারও চিন্তা করেন আপনার স্বামীটা কোথায় আছে, আপনি হয়তো একবারও চিন্তা করেন স্বামীর অবস্থাটা কোথায়, দুপুরে কোথায় খেয়েছে, রাতের বেলা এখনো দীর্ঘ রাত হয়ে যাচ্ছে, স্বামীটাকে এখনো এখনো ফিরছে না কেন? আমাদের মা বোনদের এগুলো নিয়ে চিন্তা করার দরকার আছে কি নাই? খাদিজাতুল কুবরা আজকের নারী সমাজকে এগুলো শিক্ষা দিলেন। এমন কিছু মা বোন।